এবারে কি ঘটবে সপ্তম শুটিং আমরা দেখব। এনাম দৌড় শুরু করেছেন এবং আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি বালিউরা বাজার মাঠে, যেখানে মোটরসাইকেল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের সর্বশেষ ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ স্বাগতিক মিতালি ক্রীড়া চক্রের প্রতিপক্ষ ইলেভেন সুপারস্টার সুনাইত্যা। আইকে আকাশ, সেখান থেকে রুকন আলী আকবর মৌলভীবাজারের ছেলে সামনে বাড়িয়েছেন, কবির বল পেয়েছেন রাইট উইং দিয়ে, দেখছেন কাকে দেবেন ওখানে। এখনো একক প্রচেষ্টায়, তবে ওখানে ডাউনের কারণে পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে পারেননি। ভালো একটা ম্যাচ হচ্ছে, গতি আছে ম্যাচের উপর, প্রচুর দর্শকরা আমাদের ম্যাচের উপর নজর রেখেছে। সুযোগটা সুযোগটা সুযোগটা, বিপদটা কেটে গেছেন। নাজিম শিকদার বারবার বল পাচ্ছেন, চেষ্টা করছেন, এবারে ফাউলের ফাঁদে। যেটি শুনছি সেটাই বললাম আর কি, মানে তুমি কুল হও, আমরা কার্ড দেখাতে চাই না, কিন্তু তুমি কুল হও, বল প্রয়োগ করো না, রাফ মুভমেন্ট করো না। আক্রমণে বালিউরা, এবারে গোল, এবারে গোল। রকিব আলী আকবর, আলী আকবর রুখন গোল আদায় করে নিয়েছে। আদিল সুযোগটা, আহা, বলটা ক্লিয়ার করতে পারেননি আজিজুল। উপর্যুপরি দ্বিতীয় কর্নার,
ইলেভেন সুপারস্টারের জন্য গোল ফর হাফ চান্স, যেটা আমরা বলে থাকি। শেষ মুহূর্তে দেখা যাক সেই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। ইলেভেন সুপারস্টার শোনাতে উঁচু করে দিয়েছিলেন, সেখানে ফজলুল ব্যথা ছিল।
প্রথম শট, গোলরক্ষক হেলাল এবং গোল।
গোল।
8 নম্বর জার্সি
প্রথম শটটি দেখে নিলাম মাসুক মিয়া জনি, প্রথম শুট থেকে সুনাইত্যাকে গোল এনে দিলেন। বালিউরা বাজারের পক্ষে প্রথম শুট, গোল করলে সমান। প্রস্তুত গোলকিপার হৃদয়, এবং বারে লেগে প্রতিহত। এবারে অলিউর প্রস্তুত সৈকত হেলাল, অলিউর এবং একই জন অলিউর। দ্বিতীয় শুট থেকে গোল পেল না সুনাইত্যা, গোল করলে সমান। সুবর্ণ সুযোগ মিস হয়েছে সুনাইত্যার।
মিতালি ক্রীড়া চক্র।
দ্বিতীয় শুট বালিউরার পক্ষে এবং গোল, সমানে সমান। 10 নম্বর জার্সি পরিত জুনিয়র রাসেল, দেখা যাক কি ঘটে, লিড নিতে পারেন কিনা।
গোল, ক্লিয়ারলি গোল। একদিকে সৈকত হেলাল, অন্যদিকে শট।
রাসেল।
চাপের মধ্যে দলকে সমতায় রাখতে হলে গোল চাই চাই বালিউড়ার জন্য।
শট।
দেখা যাক কি ঘটে। আর ওদিকে দুটা বারে দৌড়াচ্ছেন গোলকিপার হৃদয়।
এটা হলো খেলার আসার জন্য 3 নম্বর
দ্বিতীয়ার্ধে দারুণ করেছেন তিনি, শুট হচ্ছে ওখানে। গোল করলে সমান, মিস করলে পিছিয়ে। এবারে গোল, সমানে সমান।
সকলকে
বালিউরা ম্যানেজমেন্টকে প্রশংসা করছি, চমৎকার পরিবেশ করেছেন তারা।
আজান উপলক্ষে
আদিল চতুর্থ শুটে সুনাইত্যা এবং গোল। গোল করলে সমান, মিস করলে পিছিয়ে বালিউরা এবং গোল, সমানে সমান, সমানে সমান। পঞ্চম শুটে সুনাইত্যা একটুখানি পিছনে সরছেন, পজিশনটা নিচ্ছেন ওখানে। গোল, এগিয়ে থাকলো সুনাইত্যা। নাফিস ইকবাল আঙ্গুর, দেখা যাক, চাপের মধ্যে তিনি শুটে এসেছেন। গোল করলে সমান, মিস হলে ফলাফল। নাফিস ইকবাল আঙ্গুর এবং গোল, সমানে সমান। শুটে, ষষ্ঠ শুটে সুনাইত্যা সজীব এবং গোল, নেট ছিল গোল, গোল গোল গোল, নেট ছিল, নেট ছিল শুট, গোল পেয়েছে সুনাইত্যা। নাজিম শিকদার কি করবেন? গোল করলে সমান, মিস করলে হেরে যাবে এবং গোল, সমানে সমান। এনাম সুনাইত্যা বারবার এগিয়ে থেকেছে, এবারে কি ঘটবে, এবারে কি ঘটবে? সপ্তম শুটিং আমরা দেখব। এনাম দৌড় শুরু করেছেন এবং সেভ! এবারে পিছিয়ে পড়লো সুনাইত্যা, এবারে পিছিয়ে পড়লো সুনাইত্যা, সুনাইত্যা এবারে পিছিয়ে পড়লো। জয়ের পাল্লা ভারী, বালিউরা গোল করলেই জিতবে তারা, গোল করলেই জিতবে তারা। পিছিয়ে গেছে সুনাইত্যা, চারবার তারা এগিয়েছিল, সুযোগ পেয়েছিল, এবারে একবার 10 নম্বর জার্সি দাঁড়িয়ে IT আকাশ এবং গোল, বালিউরা বাজার, বালিউরা বাজার শেষ পর্যন্ত জয়লাভ। সৈকত হেলাল সেভ দিয়ে বাঁচিয়ে দিয়েছেন, জয় এনে দিয়েছেন বালিউরাকে।